ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক ভাইদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা সঠিক তথ্য উদ্ঘাটন করে আওনা ইউনিয়ন বিএনপির ভাবমূর্তি যেন উজ্জ্বল থাকে, সেটাই আপনারা দৃষ্টি রাখবেন।
জনাব ফরিদুল কবির তালুকদার শামীম সাহেব ঢাকায় অবস্থান করাকালীন সময়ে উনি আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছে। আমরা ধৈর্য সহকারে আমরা দীর্ঘদিন আওনা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আছি।
ওনাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আওনা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে নামে কিছু মিথ্যা বানোয়াট কাল্পনিক তথ্য উপস্থাপন করেছে।
সাধারণ ডায়েরিতে আসামি হিসাবে উল্লেখ করছে, যেটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যে বিষয়টা এখানে এরা উপস্থাপন করেছে, যে সাধারণ ডায়েরি করেছে, তার বিএনপির কোনো পরিচয় নাই। যারা সাক্ষী তাদেরও বিএনপিতে কোনো সদস্য পরিচয় নাই, অথচ তারাই বিএনপির পরিচয় দিয়ে যারা বিএনপির নেতৃত্বে আছে তাদেরকে নানান ধরনের উদ্ভট কথা বলে তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা কন্ট্যাক্ট নিয়েছে।
একটি বিষয়ে অবগত হয়েছি, যেটা সরিষাবাড়ী থানায় জনাব ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে একটি সাধারণ ডায়েরির জন্য আবেদন করেছে, যাদের নামে এই অভিযোগ আনয়ন করেছে এবং যারা এটাকে আবেদন করেছে তারা কাল্পনিক, বানোয়াট, ভিত্তিহীন একটি অভিযোগ আনয়ন করেছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমি আওনা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীর পক্ষ থেকে এটাকে তীব্র নিন্দা জানাই এবং এটাকে আমরা আমাদের দলের একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আমরা অত্যন্ত মর্মাহত এবং একটি কুচক্রী মহল বিভিন্ন সময়ে এই আওনা ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বিএনপি মারা তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কিছুদিন যাবৎ তারা পায়তারা শুরু করেছে। এই পায়তারার প্রেক্ষিতে আজকের এই পরিকল্পিত এই ডায়েরির আবেদন করেছে, সাধারণ ডায়েরির আবেদন করেছে। আমি জনাব ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি এই সাধারণ ডায়েরি যে আদৌ সত্য নয়, এইটাকে আপনি গ্রহণ না করার জন্য আমরা আওনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।